আল্লাহর প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার গর্ভে ছিলেন, তখন এক অদৃশ্য আওয়াজ তাকে বলত, আপনি মহান আল্লাহর প্রিয় হাবিবকে গর্ভে ধারণ করে আছেন। তার জন্মের পর আপনি বলবেন, আমি একে সকল হিংসুকের কুনজর থেকে সেই এক অদ্বিতীয় আল্লাহর আশ্রয়ে সঁপে দিচ্ছি, আর তার নাম রাখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনা যখন তাকে গর্ভে ধারণ করেছিলেন, তখন তার শরীর থেকে এক অলৌকিক জ্যোতি বা নূর নির্গত হতো। সেই নূরের আলোতে তিনি সুদূর সিরিয়ার বিশাল অট্টালিকা ও রাজপ্রাসাদগুলো স্পষ্ট দেখতে পেতেন। পবিত্র জন্মের রাত, যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তশরিফ আনলেন, সেই রাতে তার দাদা আব্দুল মুত্তালিব বাড়িতে ছিলেন না। রাতের শেষ প্রহরে তিনি হঠাৎ এক বিকট আওয়াজ শুনতে পেলেন। তিনি বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতারা মহান আল্লাহর তসবিহ পাঠ করছেন এবং চারদিকে মক্কার মূর্তি বনর দেবদেবীগুলো মুখ থুবড়ে মাটিতে লুটিয়ে পড়ছে। তখনই তিনি আবারও এক অদৃশ্য ঘোষণা শুনতে পেলেন, হে দুনিয়াবাসী, এইমাত্র শেষ নবী পৃথিবীতে আগমন করেছেন। আমরা মহান আল্লাহর রহমতের পানি নিয়ে এসেছি, এই পানি দিয়েই তাকে গোসল করিয়ে দাও। সেই মুহূর্তে নবীজির দাদা দেখতে পেলেন যে পবিত্র কাবা ঘর কাঁপছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বিস্ময়ে অভিভূত হয়ে বাইরে গিয়ে দেখলেন সাফা ও মারওয়া পাহাড় থরথর করে কাঁপছে। ভয়ে তার শরীরও কাঁপতে শুরু করল। তখন তিনি এক অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন, হে কুরাইশ সর্দার, ভয় পেও না, ভয়ের কোনো কারণ নেই। তার মনে প্রবল ইচ্ছা জাগল পুত্রবধূ আমিনার ঘরে গিয়ে দেখার যে সেখানে কি ঘটছে। শরীর দুর্বল থাকা সত্ত্বেও অতি কষ্টে তিনি আমিনার ঘরের কাছে পৌঁছলেন। সেখানে গিয়ে দেখলেন ঘরের ওপরে এবং চারদিকে কিছু অপূর্ব সুন্দর পাখি উড়ছে। ঘরের দরজায় পৌঁছে তিনি দেখলেন চারদিকে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে এবং এক স্বর্গীয় সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। তিনি ঘরের দরজা কিছুটা খুলে বিবি আমিনার দিকে তাকালেন। দেখলেন আমিনার কপালে আগে যে উজ্জ্বল নূর বা জ্যোতি চকমক করত তা আর নেই। এতে চিন্তিত হয়ে তিনি ডাক দিলেন, আমিনা, তুমি জেগে আছো নাকি ঘুমিয়ে? বিবি আমিনা বললেন, আমি জেগেই আছি। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, তোমার কপালে এতদিন যে নূর চকমক করছিল তা তো আর দেখা যাচ্ছে না, তা কোথায়? তা তো আর দেখা যাচ্ছে না। বিবি আমিনা উত্তর দিলেন, আব্বাজান, সেই নূর তো আমার ছিল না, সেই জ্যোতি যার ছিল তিনি এইমাত্র আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন।
এ কথা শুনে দাদা আব্দুল মুত্তালিব ব্যাকুল হয়ে বললেন, তবে সেই মনোহর মহামূল্যবান মণিটি শিশু কোথায়? তাকে আমার কাছে দাও, আমি তাকে দেখে চোখ জোড়াই।
আমিনা বললেন, আব্বাজান, একটু ধৈর্য ধরুন, আপনি তো তার দাদা, সব সময়ই দেখবেন। তবে এই মুহূর্তে কিছুটা সীমাবদ্ধতা আছে, তাই শিশুকে আপনার কোলে দিতে পারছি না। দাদা আব্দুল মুত্তালিব এতে কিছুটা অপমানিত বোধ করলেন এবং রাগের মাথায় ঘরে ঢোকার চেষ্টা করলেন। কিন্তু হঠাৎ এক বিশালদেহী ও গম্ভীর ব্যক্তি তার পথ আগলে দাঁড়ালেন এবং বললেন, আপনি এখন ঘরে প্রবেশ করতে পারবেন না, কারণ এখন ফেরেশতারা এই শিশুর সেবায় নিয়োজিত আছেন। আব্দুল মুত্তালিব এর আগে এত প্রভাবশালী কাউকে দেখেননি, তাই তিনি ভয় পেয়ে পিছিয়ে এলেন। জন্মরাত্রির অলৌকিকতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে পৃথিবীর যেখানে যত দেবদেবীর মূর্তি ছিল সব উপুড় হয়ে মাটিতে পড়ে গেল এবং মহান আল্লাহর প্রতি সিজদা বনত হল। কিছুক্ষণ পর দাদা আব্দুল মুত্তালিব ঘরে প্রবেশের অনুমতি পেলেন। তিনি দ্রুত তার পুত্রবধূর ঘরে গিয়ে নবজাতক শিশুকে দুই হাতে তুলে নিলেন এবং পবিত্র কাবা ঘরে নিয়ে গেলেন। সেখানেই তিনি শিশুর নাম রাখলেন মোহাম্মদ। সে সময় পুরো আরবে এই নাম আর কারও ছিল না, যার নামের অর্থ সর্বোচ্চ প্রশংসিত মোহাম্মদ। তিনি পবিত্র কাবা ঘরের বংশে ভূমিষ্ঠ হলেন। সে সময়ের প্রথা অনুযায়ী সম্ভ্রান্ত বংশের শিশুদের মরুভূমির নির্মল পরিবেশে লালন পালনের জন্য ধাত্রী মাতাদের কাছে পাঠানো হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাত দিন পর তার দাদা আব্দুল মুত্তালিব একটি বিশাল ভোজের আয়োজন করেন, যেখানে মক্কার বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। সে সময় আরবে শিশুদের নাম সাধারণত বিভিন্ন দেবদেবীর নামে রাখা হতো, কিন্তু আব্দুল মুত্তালিব যখন প্রচলিত কোনো নাম না রেখে মোহাম্মদ নাম রাখলেন, তখন মক্কার লোকেরা এর সমালোচনা করল। উত্তরে আব্দুল মুত্তালিব বললেন, আমার বিশ্বাস ভবিষ্যতে এই বালক মহাবিশ্বের স্রষ্টা এবং তার সৃষ্টির কাছে সর্বোচ্চ প্রশংসিত হবে। অবশেষে অনেক চড়াই উতরাই পেরিয়ে এই নামই পুরো সৃষ্টিজগৎকে মহিমান্বিত করেছে। বিবি আমিনা বনি সাদ গোত্রের ধাত্রীদের অপেক্ষায় ছিলেন। এই অন্তর্বর্তী সময়ে আবু লাহাবের দাসী সুয়াইবা তাকে দুধ পান করান। উল্লেখ্য, এই সুয়াইবাই ইসলামের বীর হামজা রাদিয়াল্লাহু আনহুকেও দুধ পান করিয়েছিলেন। নবীজি বড় হওয়ার পরও তার প্রতি অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা পোষণ করতেন। মা হালিমার মক্কায় আগমন। মা হালিমা বলেন, সেই বছরটি ছিল ভয়াবহ দুর্ভিক্ষের। আমার স্বামী হারিস এবং আমি চরম সংকটে ছিলাম। আমরা মক্কায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম, এই আশায় যে কোনো ধনী পরিবারের নবজাতক শিশুকে লালন পালনের দায়িত্ব পেলে আমাদের দুঃখ দুর্দশা দূর হবে।
আমরা একটি ধাত্রী দলের সাথে রওনা হলাম, কিন্তু আমাদের গাধাটি দুর্বল হওয়ায় আমরা সবার পেছনে পড়ে গিয়েছিলাম। আমরা যখন মক্কায় পৌঁছলাম, তখন অন্য ধাত্রীরা সব ধনী পরিবারের শিশুদের দায়িত্ব নিয়ে নিয়েছিল। কেবল একটি শিশুর দায়িত্ব কেউ নেয়নি। তিনি ছিলেন দুই জাহানের বাদশাহ, মানব মুক্তির দিশারি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত হালিমা বলেন, যারা শিশু পেয়ে গেছে তারা আমাকে নিয়ে ঠাট্টা করবে ভেবে আমি দুঃখিত হলাম। কিন্তু যখন আমি সেই নবজাতক শিশুর দিকে তাকালাম, আমার হৃদয় এক অদ্ভুত মমতায় ধরে উঠল। আমার স্তনেও অলৌকিকভাবে দুধের প্রবাহ বাড়তে লাগল। তিনি তার স্বামী হারিসকে বললেন, আল্লাহর কসম, এই শিশুকে গ্রহণ করার জন্য আমার অন্তর ব্যাকুল হয়ে উঠেছে। যদিও তার বাবা নেই এবং হয়তো বড় কোনো পারিশ্রমিক পাব না, তবু আমার মন মানছে না। স্বামী উত্তর দিলেন, হালিমা, আমার মনে হয় তুমি ভুল করছ না। হয়তো এই শিশুর উসিলায় মহান আল্লাহর রহমত ও বরকত আমাদের তাঁবুতে বর্ষিত হবে। হজরত হালিমা আর ধৈর্য ধরতে পারলেন না। স্বামীর কথা শেষ হওয়ার আগেই তিনি পরম আবেগে সেই শিশুর দিকে দৌড়ে গেলেন। তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। মা হালিমা যখন তাকে স্পর্শ করলেন, তখন তার পবিত্র মায়াবী চেহারায় এক মধুর হাসি ফুটে উঠল। তার উজ্জ্বল চেহারার দিকে চোখ তুলতেই
মক্কায় নবীজিকে গ্রহণ করার পর মা হালিমা তাকে নিজের তাঁবুতে নিয়ে আসেন। তিনি তাকে দুধ পান করানোর চেষ্টা করলেন এই আশায় যে মহান আল্লাহ যেন এই বরকতময় শিশুর উশিলায় তার স্তনের দুধের প্রবাহ বাড়িয়ে দেন। মহান আল্লাহ তার ইচ্ছা পূরণ করলেন। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ডান স্তনের দুধ পান করে তৃপ্ত হলেন। তিনি হয়তো জানতেন যে বাম স্তনটি তার দুধ ভাইয়ের জন্য, তাই তিনি কখনোই বাম স্তনের দুধ পান করতেন না। হজরত হালিমা বলেন, সেই রাতে আমি পরম শান্তিতে ঘুমালাম। পরদিন সকালে তার স্বামী বললেন, হে হালিমা, তুমি যে শিশুর লালন পালনের দায়িত্ব নিয়েছ, নিশ্চয়ই তার ওপর মহান আল্লাহর অসীম বরকত রয়েছে। হজরত হালিমা বলেন, আমি সেই দুর্বল গাধাটির ওপর চড়ে রওনা হলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হল গাধাটি এত দ্রুত দৌড়াতে শুরু করল যে আমরা অন্যদের পেছনে ফেলে অনেক সামনে চলে গেলাম। আমার সঙ্গিনীরা অবাক হয়ে একে অপরকে জিজ্ঞেস করতে লাগল, এটি কি সেই একই গাধা যা নিয়ে সে এসেছিল, নাকি এর ওপর কোনো জাদুকরী প্রভাব পড়েছে যা আমরা জানি না? ধীরে ধীরে সময় কাটতে লাগল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর বয়স যখন নয় মাস, তখন থেকেই তিনি এত মধুর স্বরে কথা বলতে শুরু করলেন যে সবাই মুগ্ধ হয়ে যেত। এভাবে তার শৈশবের দুই বছর পূর্ণ হল। এবার তাকে তার আসল মা বিবি আমিনার কাছে ফিরিয়ে দেওয়ার সময় এলো। বিবি আমিনাও তার ছেলের জন্য ব্যাকুল ছিলেন।
মক্কায় ফিরে হজরত হালিমা বিবি আমিনার চরণে পড়ে হৃদয় বিদারক কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, বিবি আমিনা, দেখুন আপনার ছেলেকে মরুভূমির মুক্ত বাতাস কতটা সুস্থ রেখেছে। ও এখন হাঁটতে পারে, কিন্তু আরবের বর্তমান প্রচণ্ড গরমে যদি ওকে রাখা হয় তবে ও অসুস্থ হয়ে পড়বে। হজরত হালিমার এই আকুতি এবং সন্তানের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে বিবি আমিনা আবেগপ্রবণ হয়ে পড়লেন। নিজের মাতৃস্নেহকে তুচ্ছ করে তিনি মোহাম্মদকে পুনরায় হালিমার হাতে তুলে দিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবার বনি সাদ গোত্রের মরুভূমিতে ফিরে এলেন। চোখের পলকে পাঁচ বছর কেটে গেল। তিনি তার দুধ ভাইবোনদের সাথে মা হালিমার ছাগল চড়াতেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর শৈশবের দিনগুলো নিয়ে মা হালিমা বলেন যে মোহাম্মদ তার জীবনে আসার পর থেকে তার ভাগ্য পুরোপুরি বদলে গিয়েছিল। বরকতের এক অনন্য উদাহরণ দিয়ে তিনি বলেন, একবার এলাকায় প্রচণ্ড খরা দেখা দিল, চারদিকে হাহাকার, খাদ্যের অভাবে জীবজন্তুরা মারা যাচ্ছিল। কিন্তু আশ্চর্য বিষয় হল, আমার সন্তান মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যেদিকে ছাগল চড়াতে যেতেন সেখান থেকে আমাদের ছাগলগুলো পেট ভরে খেয়ে ফিরত। এই অবস্থা দেখে গ্রামের মানুষ অবাক হয়ে গেল। তারা নিজেদের সন্তানদের বকাঝকা করে বলতে লাগল, হালিমা আর তার ছেলে যেদিকে যায় তোমরাও সেদিকে যাও। এরপর গ্রামের ছেলেমেয়েরা হালিমার ছাগলগুলোর পিছু পিছু যেতে শুরু করল। সব ছাগল একই জায়গায় একসাথে চড়তে থাকত, কিন্তু গ্রামবাসী অবাক হয়ে দেখল একই ঘাস এবং একই মাঠ হওয়া সত্ত্বেও হালিমার ছাগলগুলো পেট ভরে খেয়ে তৃপ্ত হতো, অথচ অন্যদের ছাগলগুলো ক্ষুধার্তই থেকে যেত। অসুস্থদের আরোগ্যদান। মা হালিমা আরও বলেন, গ্রামের কোনো ছাগল অসুস্থ হয়ে পড়লে মানুষ সেটিকে আমার কাছে নিয়ে আসত। মুহাম্মদ যখন তার কোমল হাত সেই ছাগলটির গায়ে বুলিয়ে দিতেন, সেটি তাৎক্ষণিক সুস্থ হয়ে যেত। শুধু পশু নয়, গ্রামের কোনো শিশু অসুস্থ হলেও তারা নিয়ে আসত। মুহাম্মদ তার বরকতময় হাত বুলিয়ে দিলেই শিশুটি পুরোপুরি সুস্থ হয়ে যেত। মা হালিমার মমতা ও শঙ্কা। এভাবেই শিশু নবী পরম মমতায় বড় হচ্ছিলেন। যখন তার বয়স তিন বছর হল, একদিন মা হালিমার মেয়ে সেমা এসে বললেন, মা, আমার ভাই মোহাম্মদকে ছাড়া আমার কোনো কিছুতেই মন বসে না। আমি যখন ছাগল চড়াতে যাই তখন আমার ভাইকেও সাথে পাঠিয়ে দিও। এ কথা শুনে মা হালিমা বললেন, ও তো এখনও অনেক ছোট এবং খুব কোমল, ওর মায়াবী চেহারাটা দেখো, আমি ওকে কখনোই তোমার সাথে পাঠাতে পারি না। ও তো আমার রাজপুত্র। জঙ্গলে যাওয়ার সময় ওর পায়ে যদি একটা কাঁটাও ফোটে আমি তা সহ্য করতে পারবো না। ও এখনও অনেক ছোট, তাই আমি ওকে তোমার সাথে জঙ্গলে পাঠাবো না।
মা হালিমা যখন চিন্তিত ছিলেন যে বনের পশুরা শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করবে, তখন তার মেয়ে হজরত শেমা বলে উঠলেন, মা, তুমি রোদের কথা বলছ? আমি যখন ভাইয়ের সাথে বাইরে যাই তখন আকাশের এক টুকরো মেঘ আমাদের ছায়া দেয়, আর তুমি পশুর ভয় দেখাচ্ছ?
শোনো, বনের পশুরা এসে আমার ভাই মোহাম্মদকে জড়িয়ে ধরে চুমু খায়। শুধু তাই নয়, মোহাম্মদ সাথে থাকলে আমার সব কাজ সহজ হয়ে যায়। মেয়ের কথা শুনে হালিমা অনুমতি দিলেন। এরপর থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তার বোনের সাথে ছাগল চড়াতে যেতেন। যখন রোদ কড়া হতো তখন আকাশের এক টুকরো মেঘ এসে তাকে ছায়া দিত। কয়েকদিন এভাবে চলার পর মা হালিমা তাকে বাধা দিলেন এবং বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি তোমাকে এত ভালোবাসি যে এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল করতে পারি না। তাছাড়া তুমি আমার কাছে এক অতি মূল্যবান আমানত। আজ থেকে তুমি আর ছাগল চড়াতে যাবে না। মায়ের কথা মেনে নিয়ে মোহাম্মদ আর জঙ্গলে গেলেন না। প্রথম দিন গেলেন না, দ্বিতীয় দিনও না, এমনকি তৃতীয় দিনও তিনি বাড়িতেই রইলেন। কিন্তু তৃতীয় দিন মা হালিমা দেখলেন তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরছে। হালিমা জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন কাঁদছ? মেয়ে উত্তর দিল, মা, আমাদের একটি ছাগল শিয়াল ধরে নিয়ে গেছে। এই শুনে মা হালিমার চোখেও পানি চলে এলো। পাশে দাঁড়িয়ে থাকা শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের চোখে পানি দেখলেন, তখন তার নিজের চোখ থেকেও অশ্রু ঝরতে লাগল, কারণ তার হৃদয় ছিল অত্যন্ত কোমল। তিনি কারোর দুঃখ সইতে পারতেন না। তিনি বললেন, আম্মাজান, আপনি কেন কাঁদছেন? হালিমা বললেন, হে মুহাম্মদ, আমাদের ছাগলটি বনের শিয়াল নিয়ে গেছে।
যখন মা হালিমা বিলাপ করছিলেন যে বন্য প্রাণী ছাগলটি নিয়ে গেছে, তখন দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে বললেন, আম্মাজান, আপনি কান্না থামান, আমি এখনই গিয়ে আপনার ছাগলটি নিয়ে আসছি। এ কথা শুনে হজরত হালিমা চিন্তিত হয়ে বললেন, না, তুমি কখনোই জঙ্গলের দিকে যাবে না। ওখানকার বন্য প্রাণী আর শেয়ালগুলো খুব ভয়ঙ্কর, তারা হয়তো তোমার উপর আক্রমণ করে বসবে। হজরত হালিমা তাকে বারবার নিষেধ করতে থাকলেন, কিন্তু শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কষ্ট সইতে না পেরে তার কথা কিছুটা উপেক্ষা করেই বললেন, না মা, আমি এখনই আমাদের ছাগলটি নিয়ে আসছি। এরপর তিনি জঙ্গলের দিকে ছাগলটি খুঁজতে চলে গেলেন। জঙ্গলে পৌঁছে তিনি উচ্চ স্বরে বললেন, হে জঙ্গলের সমস্ত জীবজন্তু ও পশুপাখি, তোমরা সবাই আমার কাছে এসো এবং বলো, কে আমার মায়ের ছাগলটি ধরে নিয়ে গেছে? শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কণ্ঠস্বর শোনা মাত্রই জঙ্গলের সমস্ত জীবজন্তু তার কাছে ছুটে এলো এবং তাকে দেখে সালাম করতে লাগল। তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জঙ্গলের পশুরা, এখনই আমার মায়ের ছাগলটি আমার কাছে ফিরিয়ে দাও। তিনি শুধু এইটুকুই বলেছিলেন, অমনি জঙ্গলের সব পশু সেই ছাগলটিকে সাথে নিয়ে তার কাছে দৌড়ে এলো। তারা নবীর চরণে মাথা নত করে সালাম জানাল। সেই হিংস্র শেয়ালটি কোনো ক্ষতি না করে চুপচাপ তার চরণে বসে পড়ল এবং অত্যন্ত ভালোবাসার সাথে বলতে লাগল,
হে আল্লাহর নবী, আপনার ওপর আমাদের প্রাণ উৎসর্গ হোক। এটুকু শোনার পর তিনি বলতে লাগলেন, হে জঙ্গলের জীবজন্তুরা, হে বন্য প্রাণীরা, তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমার? তবে কেন তোমরা আমার মাকে কষ্ট দিলে? তোমরা কি জানতে না যে আমার মা তার ছাগলের জন্য কাঁদছেন? তোমরা কেন আমার মায়ের ছাগলটি নিয়ে এসেছিলে? তখন সেই বন্যপ্রাণীরা বলতে লাগল, হে আল্লাহর নবী, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন এই জঙ্গলে আসতেন। সেই সময় আমরা লুকিয়ে লুকিয়ে আপনার মুবারক চেহারার দর্শন করতাম এবং দেখতাম যে এই মহাবিশ্বের স্রষ্টা তার প্রিয় বন্ধুকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। হে আল্লাহর রসুল, এরপর আপনি এই জঙ্গলে আসা বন্ধ করে দিয়েছিলেন এবং তিন দিন ধরে আপনি এখানে আসেননি। আমরা সবাই ভাবলাম যে যদি আমরা বিবি হালিমার একটি ছাগল ধরে রাখি, তবে সেই উসিলায় আমরা আপনার দর্শন পাব। আমরা ঠিক করলাম যে যদি আপনার দর্শন পেতে হয় তবে হালিমার ছাগলটিকে তুলে আনতেই হবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে কাঁদতে দেখতে পারেন না এবং তিনি অবশ্যই ছাগলটি নিতে এখানে আসবেন। এভাবেই আমরা আপনার দর্শন পাব। এরপর সেই পশুরা বলল, হে আল্লাহর রাসূল, আমাদের প্রাণ আপনার ওপর উৎসর্গ হোক। এই ছাগলটিকে ধরে আনা ছিল কেবল একটি উসিলা। আমাদের আসল উদ্দেশ্য ছিল আপনার নুরানি চেহারা মোবারক দেখা, আর এই কারণেই আমরা আপনার মায়ের ছাগলটিকে লক্ষ্য বানিয়েছিলাম। আপনি কি লক্ষ্য করেছেন, সেই বন্য প্রাণীদের মধ্যে ছিল সিংহ, যাকে সবচেয়ে হিংস্র প্রাণী বলা হয়, ছিল শিয়াল, যাকে বিপজ্জনক মনে করা হয়। সেই জঙ্গলের সব ভয়ঙ্কর প্রাণীরা সেখানে উপস্থিত ছিল। সাধারণত একটি ছাগলকে যদি বাঘ বা শিয়াল ধরে নিয়ে যায় তবে তারা তা কখনও জীবিত ছাড়ে না। কিন্তু শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসায় সেই বন্যপ্রাণীরা তাকে সম্মান প্রদর্শন করছিল এবং ছাগলটির কোনো ক্ষতি করেনি। মহাব্বাতে পশু পাখিরাও তাকে সম্মান প্রদর্শন করত। একদিন হাজরাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই বোনের সাথে বিবি হালিমার ভেড়া চড়াচ্ছিলেন। খোলা ময়দানের নির্মল বাতাসের মধ্যে হঠাৎ সাদা পোশাক পরিহিত দুজন ফেরেস্তা আগমন করলেন। বক্ষ বিদারণের উদ্দেশ্য। এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল মানব হৃদয়ের সমস্ত কালিমা বা কলুষতা পুরোপুরি দূর করা। মহানবীর অন্তর থেকে অপবিত্র বস্তু বের করে দিয়ে তা পবিত্র করাই ছিল এর লক্ষ্য। পবিত্র করার প্রক্রিয়া। হজরত জিব্রাইল আলাইহিসসালাম ও তার সঙ্গীরা জান্নাত থেকে আনা সোনার তস্তরিতে জমজমের পানি ব্যবহার করে তার অন্তর্ধৌত করেন। এরপর তা যথাস্থানে স্থাপন করা হয়। অন্য শিশুদের মুখে এই খবর শুনে মা হালিমা ও তার স্বামী দৌড়ে সেখানে আসেন এবং তাকে বাড়ি নিয়ে যান। বিবি আমিনার কাছে প্রত্যাবর্তন। পরবর্তীতে যখন তাকে তার মা বিবি আমিনার কাছে ফিরিয়ে দেওয়া হয়, তখন বিবি আমিনা বারবার জানতে চাইলেন যে আসলে কি ঘটেছিল।
অবশেষে বিবি হালিমা সবকিছু খুলে বললেন। যখন জিজ্ঞাসা করা হলো যে কোনো জিনের আছর হয়েছে কিনা, তখন বিবি আমিনা দৃঢ়তার সাথে বললেন, এই পৃথিবীতে কোনো জিনের সাধ্য নেই যে আমার ছেলের কোনো ক্ষতি করে। বিবি আমিনা আরও জানান যে এই সন্তানের জন্মের সময় তার কোনো কষ্ট হয়নি এবং তিনি তার জীবনে এত সহজ প্রসবের কথা আর কারো কাছে শোনেননি। এরপর তিনি বললেন, ঠিক আছে, ওকে আমার কাছে রেখে যাও। তিনিই ছিলেন আমাদের দয়ার নবী, ভালোবাসার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।